Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো এবং তোমাদের টেট পরীক্ষা আজকে শেষ হলো। সবার পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে। শিক্ষার্থী, আপনাদের মাঝে একটি বিষয় আলোচনা করার চেষ্টা করছি, সেটা হচ্ছে নেক্সট যেই পরীক্ষা আমাদের রয়েছে, আমরা যদি একটু একটু রুটিনটা দেখে আসি তাহলেই বুঝতে পারবো আমাদের কি পরীক্ষা আছে। দেখো, আমাদের আজকে ছয় তারিখ টেট টু পরীক্ষা শেষ হলো, পরবর্তীতে আট তারিখে পরীক্ষা আছে ঐচ্ছিক বিষয় যে কোনো একটি, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ এবং কৃষি শিক্ষা। তো এই চারটা সাবজেক্টের ভিতরে সবচেয়ে বেশি স্টুডেন্ট আমরা রয়েছি উচ্চতর গণিত এবং কৃষি শিক্ষা। হুম, এছাড়া বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে, দাখিল vocational যারা আছেন তাদের কৃষি শিক্ষা আছে, উচ্চতর গণিত আছে, ইসলামের ইতিহাস টু রয়েছে। ওকে, তো সেই উদ্দেশ্যেই সবচেয়ে বেশি স্টুডেন্ট আপনারা যেখানে রয়েছে আপনাদের রিকোয়েস্টের তুলনায় কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা নিয়ে একটু আলোচনা করবো আজকে। পুরোটার সময় সাথে থাকবেন, আর যে কৃষি শিক্ষার যে ভিডিওগুলো দিব এগুলো একটু দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শিক্ষার্থী, যেটা বলছিলাম যে কৃষি শিক্ষায় যে ক নম্বর প্রশ্নগুলো আপনাকে আগে একবার হলেও পড়ে রাখতে হবে, সেই ক নম্বর প্রশ্নগুলো একটু খেয়াল করবেন। আর যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। দেখেন, প্রথমে কিছু প্রশ্ন আপনাকে পড়ে রাখাই ভালো, যে হে কি, হে হতে হে অতি পরিচিত এবং গুরুত্বপূর্ণ পশু খাদ্য, সবুজ ঘাসকে শুকিয়ে এর আর্দ্রতা বিশ পার্সেন্ট বা তার নিচে নামিয়ে এনে সংরক্ষণ করাকে হে বলে। এরপরে সম্পূরক খাদ্য কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করবেন। সুষম সম্পূরক খাদ্য কাকে বলে মুখস্থ করবেন। লবণাক্ত সহিংসু ফসল কাকে বলে, খাবি খাওয়া কি, খাদ্য কি, মজুদ পুকুর কাকে বলে, যে পুকুরে ধানি বা আঙ্গুলে পোনা ছেড়ে বড় মাছে পরিণত করা হয় তাকে বলে মজুদ পুকুর। মৎস্য অভয়াশ্রম বলতে কি বুঝো মুখস্থ করবেন। প্লাঙ্কটন কি, আদর্শ পুকুর মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো। আদর্শ পুকুর হচ্ছে খোলামেলা স্থানে বিশ থেকে পঁচিশ শতক আয়তকার আকৃতির পাড় বিশিষ্ট জলাশয়কে আদর্শ পুকুর বলে। ওকে, এরপর হচ্ছে জিও প্লাঙ্কটন কি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আমরা যদি দেখি ক্যাটফিশ কি, সমন্বিত মৎস্য চাষ মোস্ট ইম্পর্টেন্ট, দুটি উন্নত জাতের গাভীর নাম, এটাও ইম্পর্টেন্ট। হাঁস ও মাছের সমন্বিত চাষ, পারিবারিক খামার মোস্ট ইম্পর্টেন্ট। বায়োগ্যাস কি, এই প্রশ্নটা পড়তে হবে আপনাকে। পোলট্রি কি, পারিবারিক গবাদি পশু খাবার কি, পারিবারিক দুগ্ধ খামার কাকে বলে মোস্ট ইম্পর্টেন্ট, পারিবারিক গবাদি পশু খামার কি। এই যে ক নম্বর প্রশ্নগুলো আমি বলার চেষ্টা করলাম, এই ক নম্বর প্রশ্নগুলো আপনাকে আজকেই, হ্যাঁ আজকেই একটু পড়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার দেখবেন যে পড়াটা অনেক সহজ হয়ে গেছে। আর হচ্ছে যে সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীল ক নম্বর এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তীতে আরও অনেক কিছু আছে, সৃজনশীল সাজেশন দিব, একটি নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। সেই নমুনা প্রশ্ন সৃজনশীলগুলো পাওয়ার জন্য অবশ্যই Kabir Tech Bangla সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি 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 শেয়ার করে দিতে হবে। আল্লাহ হাফেজ।